দীর্ঘদিন ধরে ভারত সরকার শেখ হাসিনার প্রতি আকুণ্ঠ সমর্থন জানালেও সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকদের বক্তব্যে নতুন ধারা লক্ষ্য করা যাচ্ছে। The print, Hindustan Times O India টুডের মতো শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনেও উঠে এসেছে এক প্রশ্ন, দিল্লি কি শেখ হাসিনার উপর আস্থা হারাতে চলেছে? ভারতীয় বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জনগণের মধ্যে অসন্তোষ চরমে, শেখ হাসিনার জনপ্রিয়তা নিম্নমুখী। ভারতের কৌশলগত স্বার্থের জন্য তিনি কতটা নিরাপদ মিত্র তা নিয়েও প্রশ্ন উঠছে। একসময় দিল্লি থেকে প্রকাশিত প্রতিটি প্রতিবেদন হাসিনার পক্ষে থাকলেও এখন পরিস্থিতি পাল্টাচ্ছে। ভারতের নীতি নির্ধারকদের মধ্যেও মতবিরোধ স্পষ্ট হয়ে উঠছে। দ্য প্রিন্টের বিশ্লেষণে বলা হয়েছে, ভারত যদি শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখে তাহলে তা তাদের নিজেদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। কারণ বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে ভারত বিরোধী মন্তব্যের ঝড়। এমনকি রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভারত শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে পুরো বাংলাদেশকে হারানোর ঝুঁকি নিচ্ছে, যা দিল্লির জন্য সতর্ক সংকেত। ভারতের নীতি নির্ধারক মহলে দ্বিধা স্পষ্ট। এক পক্ষ শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখতে চায়, অন্য পক্ষ বলছে এখনই সরে যাওয়ার সময়। এক বিশ্লেষক মন্তব্য করেছেন, শেখ হাসিনার ভারত নির্ভরতা এখন তার রাজনৈতিক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সমর্থন তাকে টিকিয়ে রাখতে পারবে না, বরং বাংলাদেশ ভারত সম্পর্কে দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনবে। এখন ভারতের সামনে দুটি পথ: শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করা, অথবা হাসিনাকে টিকিয়ে রাখতে আরও গভীরভাবে জড়িয়ে পড়া, যা দীর্ঘমেয়াদে ভারতের জন্য ঝুঁকি হয়ে উঠতে পারে। ভারতের পরবর্তী পদক্ষেপ শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। একটি নতুন সময়ের সূচনা হতে যাচ্ছে। শেখ হাসিনা জানেন তার কপালের ভাঁজ আরও গভীর হতে চলেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিল্লি কি সত্যিই তার বিশ্বস্ত হাসিনাকে ছেড়ে দেবে? সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.